হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে মায়াবী ঝর্ণা, মূলত ভারতের মেঘালয় রাজ্যে অবস্থিত। এটি ডাবল ফলস নামেও পরিচিত। এই ঝর্ণাটি সাদাম গ্রামের কাছে অবস্থিত। তবে এর কিছু অংশ বাংলাদেশের সিলেট জেলার জাফলং এলাকার কাছাকাছিও দেখা যায়। পানির প্রচণ্ড স্রোত এবং অনেক শব্দ, আপনারা শব্দ শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন কিভাবে ঝর্ণায় পানি প্রবাহিত হচ্ছে। সেই সাথে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। তো দেখতেই পাচ্ছেন সব কিছু ভেজা, ব্রিজ ভেজা, বৃষ্টি, ক্যামেরায় বৃষ্টি পড়ছে, বৃষ্টির পানি দেখা যাচ্ছে। চারপাশে বড় উঁচু উঁচু পাহাড় এবং সবুজে ঘেরা, তার মাঝখান দিয়ে ঝর্ণার পানি প্রবাহিত হচ্ছে।